সাবেক কুমিল্লা নয় আসন পুনর্বহালের দাবিতে কুমিল্লা আঞ্চলিক নির্বাচন কার্যালয়ের সামনে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিনিধি রাজু আহমেদ মজুমদারের পাঠানো তথ্য ও ভিডিওতে। রোববার চৌঠা আগস্ট দুপুর বারোটায় এই কর্মসূচির নেতৃত্ব দেন বিএনপির সাবেক সংসদ সদস্য আলহাজ মনিরুল হক চৌধুরী। মানববন্ধনে বক্তারা বলেন, নতুন খসড়া পুনর্বিন্যাসে কুমিল্লার নয় আসন ভেঙে দেওয়া হয়েছে, যা এই এলাকার জনগণের আত্মপরিচয় ও উন্নয়ন ধারায় প্রভাব ফেলবে। তারা জানান, প্রশাসনিক ও ভৌগোলিক কাঠামোর ভিত্তিতে সাবেক কুমিল্লা নয় ছিল একটি সুশৃঙ্খল ও কার্যকর নির্বাচনী এলাকা। নেতৃবৃন্দ বলেন, ঐতিহাসিক বাস্তবতা ও জনমতের প্রতি শ্রদ্ধা রেখে আসনটি পুনর্বহাল করতে হবে, অন্যথায় বৃহত্তর গণ আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। মানববন্ধনে অংশগ্রহণ করেন লালমাই সদর দক্ষিণ উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। পরে একটি প্রতিনিধি দল আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কাছে লিখিত স্মারকলিপি হস্তান্তর করে। তারা দাবি করেন, কুমিল্লা নয় শুধুমাত্র একটি আসন নয়, এটি এই অঞ্চলের মানুষের ইতিহাস, উন্নয়ন এবং সাংগঠনিক পরিচয়ের প্রতীক। জনগণের দাবির প্রতি সম্মান জানিয়ে যৌক্তিক ও জনভিত্তিক সিদ্ধান্ত গ্রহণের আহ্বান জানানো হয় নির্বাচন কমিশনের প্রতি।